আজকে আমার ফেসে পঞ্চাশটা নিডেলের acupuncture করব। পাঁচ দশে পঞ্চাশটা নিডেল আমার ফেসে। আপনারা চাইলে ভিডিওটা এইখানেই পজ করে দেখতে পারেন। পঞ্চাশটা নিডেল আমার ফেসে। নিডেল রেডি করে নিয়ে বসেছি। এখন এই নিডেলগুলো আমার ফেসে একটা একটা করে পাংচার করব এবং দেখব আমরা এর ইফেক্ট কি হয়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই জেনে নেওয়া যাক ফেসিয়াল আকুপাংচার আসলে কি। ফেসিয়াল আকুপাংচার হলো ফেসে সুই ফুটিয়ে এক ধরনের নিডল ইনসার্ট করা বা আকুপাংচার করার মাধ্যমে যে ট্রিটমেন্ট করা হয়, এটা হচ্ছে ফেসিয়াল আকুপাংচার। ফেসিয়াল আকুপাংচার সব থেকে বেশি ব্যবহৃত হয় হচ্ছে যখন ফেসিয়াল প্যারালাইসিস হয় সেই ক্ষেত্রে। কিন্তু ইদানিং ফেসিয়াল আকুপাংচার বিশেষ করে রূপচর্চায় ব্যবহার হচ্ছে এবং রূপচর্চায় ব্যবহার হওয়ার কারণে ফেসিয়াল আকুপাংচারকে anti aging হিসেবেও ব্যবহার করা যায়, অথবা ফেসে যদি কোনো ধরনের ইনফ্ল্যামেশন থাকে সেক্ষেত্রেও ফেসিয়াল আকুপাংচার ব্যবহার করা হয়। ফেস হচ্ছে খুবই সফট এবং খুবই নরম একটা প্লেস। ফেসে আকুপাংচার করার ক্ষেত্রে যেমন স্পেশাল নিডল ব্যবহার করা হয়, তেমনি ভাবে ব্যবহার করা হয় স্পেশাল টেকনিক। তো আজকে আমি প্রথমেই দেখাবো, আমার কাছে পাঁচটা নিডলের বক্স আছে, প্রতিটাতে দশটা করে নিডল আছে। আহ এটার মধ্যে আছে হচ্ছে অ্যালকোহল যুক্ত কটন। আমি প্রথমে আগে ফেসটাকে ক্লিন করে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং এই অ্যালকোহল যুক্ত কটন দিয়ে এরপরে কিন্তু আমি ফেসকে জীবাণুমুক্ত করে নেব। সো প্রথমেই আগে এটা পরা যাক। এই ব্যান্ডটা পরে যেটা হবে সেটা হচ্ছে যে আমি চুলগুলোকে আলাদা করব। সো এখন আর আমার বারবার চুলগুলো ধরতে হবে না। এখন আমরা কপাল থেকে শুরু করব। সো প্রথমে আগে অ্যালকোহল যুক্ত এই কটন দিয়ে আগে পরিষ্কার করে নিলাম। যেহেতু আমার সাথে আজকে কেউ নাই, সুতরাং আমাকে নিজেকে আকুপাংচার করতে হবে এবং এই কারণে আমি আয়না ব্যবহার করছি। সো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহ। নাম্বার ওয়ান, এই নিডলগুলো খুবই ছোট ছোট। অনেক সময় অনেকে ফেসে বড় নিডল ব্যবহার করে এবং ফেসিয়াল কাপিং করার সময় আমরা সাধারণত এই নিডলগুলো ইউজ করি, কারণ এইগুলো অনেক হচ্ছে ছোট এবং সরু। সো আমাদের খুব একটা বেশি প্রবলেম হয় না। আমি জানি না আজকে শেষ পর্যন্ত কতটুকু কথা বলতে পারবো এতগুলো নিডল মুখে নিয়ে। So one two three four five six, so এটা ইনসার্ট হয়ে গেছে। ফিফটি নিডলস, মনে রাখবেন ফিফটি নিডলস আজকে মুখে নিব, তাতে যাই হোক। নিজেকে নিজে পাংচার করা একটু ডিফিকাল্ট, এত সহজ না। প্রথমত এখানে আমার মেন্টাল শক্তি ব্যয় করতে হচ্ছে, দ্বিতীয়ত হলো আমাকে এখানে আকুপাংচার করতে হচ্ছে এবং সেটা খুবই সাবধানতার সাথে।
আমরা সাধারণত ফেসিয়াল acupuncture করার সময় খেয়াল রাখি আমাদের একটা রেগুলার মেরিডিয়ান ফলো করার জন্য এবং রেগুলার কিছু নিডল আমাদের প্লেস ফলো করার জন্য। কিন্তু আমি যেহেতু ফিফটি নিডলস নিচ্ছি সেহেতু আমাকে অনিয়মিত কিছু নিডল নিতে হবে। আমরা সাধারণত ট্রিটমেন্টের সময় এত নিডল ব্যবহার করি না, ম্যাক্সিমাম দশটা থেকে পনেরোটা বা বিশটা নিডল ব্যবহার করা হয়। সো তবে বেশি নিডলও ব্যবহার করা যায়, কোনো সমস্যা নাই। সেই ক্ষেত্রে আমাদের একটু অন্য সিস্টেম ফলো করতে হয়। আজকে আমরা পঞ্চাশটা নিডলের acupuncture করব। উফ মাই গড। সো কেন আমরা ফেসিয়াল acupuncture করব? ফেসিয়াল acupuncture করার মাধ্যমে আমরা ফেসের অ্যান্টি এজিং ধরে রাখতে পারি এবং ফেসে যদি কোনো ইনফ্ল্যামেশন থাকে সেক্ষেত্রে আমরা হেল্প করতে পারি। এবং অ্যান্টি এজিং করার মাধ্যমে ইদানিং ফেসিয়াল যে পার্লারগুলো এগুলোতেও ফেসিয়াল acupuncture কিন্তু খুবই জনপ্রিয় হচ্ছে। সো আজকে আমি অনিয়মিতভাবে জাস্ট পঞ্চাশটা নিডল নিয়ে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন। পঞ্চাশটা নিডল আজকে acupuncture করব আমার ফেসে। আমাদের একটা প্যাকেট শেষ হয়েছে, দুইটা, তার মানে বিশটা বিশটা চলে গেছে, তৃতীয় নম্বর প্যাকেট চলতেছে। উ এটা এটা ব্যথা লাগছে অনেক। সো ফেসিয়াল acupuncture করার নিয়ম হচ্ছে যে আপনি মাস্কুলার ডিরেকশনে acupuncture করবেন। এখন আমি মোটামুটি কপালে করে ফেলছি, কপালে আর খুব বেশি দিব না, আর দুইটা পয়েন্টে দিব, এইখানে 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 তো দিতে হবেই। ওকে, আমার তো মনে হয় একশোটা নিডলও আমি ফেসের মধ্যে নিতে পারবো, কারণ অনেক জায়গা দেখা যাচ্ছে, এই নিডলগুলো অনেক ছোট ছোট, সো এগুলো নিতে অসুবিধা নাই কোনো। আমি যে নিডল ইনসার্ট করছি আমি টেরই পাচ্ছি না, অথচ নিজের ফেসে আমি নিজে ইনসার্ট করছি। মূলত নিয়ম হচ্ছে ফেসিয়াল মাস্কুলার ডিরেকশনে আমরা acupuncture করব এবং আমি কিন্তু দুই হাত দিয়েই করছি। আচ্ছা, এখন ফেসিয়াল acupuncture আমি কেন করলাম? এক নাম্বার হলো আমার ফেসটাকে ফেসিয়াল acupuncture করার আগে এবং পরে করলে কি হয়, ফেসিয়াল আকুপাংচারের কি উপকারিতা সেটা দেখার জন্য, বোঝার জন্য নিজের ফেসে নিজে acupuncture করা। এবং দ্বিতীয় নাম্বার হলো যে ফেসিয়াল আকুপাংচারের মাধ্যমে আমার অ্যান্টি এজিং করা, এবং আমি এটা অল্প নিডল দিয়ে প্রায় প্রায় করি, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য পঞ্চাশটা নিডল acupuncture করব। সো আমার কিন্তু মোটামুটি তিন প্যাকেট শেষ হয়ে গেছে, তার মানে তিরিশটা নিডল অলরেডি আমার ফেসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো যারা নিডল ভয় পান এবং যারা ফেসিয়াল acupuncture করতে ভয় পান তাদেরকে আমি দেখাইতে চাই যে আসলে এটা ভয়ের কিছু নাই। ফেসিয়াল acupuncture করার সময় কিন্তু আমি একবারও ব্যথা লেগেছে এরকম এক্সপ্রেশন, আপনারা হয়তো ভাববেন যে আপনি ইচ্ছা করে হয়তো দেন নাই, কিন্তু আসলে আমি খুব বেশি ব্যথা পাই নাই, ঠিক আছে? আপনি যখন এটা নিজে নেবেন তখন বুঝতে পারবেন। কিন্তু নিডলগুলো ইনসার্ট করার পরে এখন আমি বুঝতে পারতেছি যে something is happening, oh my god, কিছু একটা হচ্ছে। এখন আমরা মোটামুটি কপাল এবং ইটা শেষ করে ফেলছি।
আজকে যদি পঞ্চাশটার বেশি পারি তাহলে পঞ্চাশটার বেশি নিব। আমি আপনাদেরকে দেখাবো, এই যে এক প্যাকেট, দুই প্যাকেট, সো তিন প্যাকেট শেষ মানে তিরিশটা অলরেডি ইনসার্টেড হয়ে গেছে। আপনারা বিশ্বাস না হলে ভিডিও পজ করে আমার ফেসের নিডলগুলো দেখতে পারেন। সবসময় ফেসিয়াল আকুপাংচার করার নিয়ম হচ্ছে আমাদের ইভেনলি দিতে হবে। হ্যাঁ, এক দুই তিন চার, এক দুই তিন, acupuncture করতে হবে সবসময় ইভেনলি। ওকে, কখনোই এপাশে বেশি দিবেন এপাশে কম দিবেন এই কাজটা করা যাবে না। সো একজন দক্ষ আকুপাংচারিস্টই শুধু আপনার ফেসিয়াল আকুপাংচার করতে পারবে। এইটা আপনারা কখনো ঘরে ট্রাই করবেন না। আমি নিজে আকুপাংচার করছি কারণ আমি একজন আকুপাংচারিস্ট, আর আমার ক্ষেত্রে এটা কোনো সমস্যা নাই, আমি এটা করতে পারি, আমি আমি এটা এক্সপার্ট। সো আপনি এটা নিজে করতে যাবেন না। ডান গালে, এরপরে বাম গালে করে শেষ করে দিব এবং আরো বিশটার মতো নিডল আছে। সো দুই গালে আমরা বিশটা নিডল ইনসার্ট করব, খুবই ইজি, কোনো ব্যাপার না। ওকে, সো এবার ডান গালে শুরু করি। আচ্ছা, গালের ক্ষেত্রে যখন আমরা করব তখন কিন্তু আমরা খেয়াল রাখবো যে আমাদের গালের ক্ষেত্রে করার জন্য আমাদের ফেসিয়াল ডিরেকশনটা খেয়াল রাখতে হবে। অর্থাৎ ফেসিয়াল কাপিং করে যে আমরা যেভাবে যেই ডিরেকশনে করি সেই ডিরেকশনে, স্পেশালি যখন আমরা anti aging এর জন্য করব এবং ফেসিয়াল গ্লো বাড়ানোর জন্য করব। সো যারা হচ্ছে প্রধান দুইটা কারণ, একটা হলো ফেসিয়াল গ্লো বাড়বে আপনার, দ্বিতীয়ত হলো আপনার anti aging তৈরি হবে, অর্থাৎ রিঙ্কেলস, আপনাদের যারা পাফিনেস যাদের থাকে, এরপরে হচ্ছে যাদের হচ্ছে ফেসে অনেক সময় কালো দাগ হয় এবং ফেসে অনেক সময় ব্রণ হয়। সো এই ধরনের ক্ষেত্রে অনেক সময় আকুপাংচার নিলে খুব সাবধানতার সাথে আকুপাংচার নিলে এবং দক্ষ আকুপাংচারিস্ট কাছে ফেসিয়াল আকুপাংচার নিলে আপনার কিন্তু anti aging এই কাজ করতে পারে। সো আমরা শুরু করি। আহ গালের মধ্যে একটু ব্যথা লেগেছে, কপালে একটাও ব্যথা লাগে নাই আমার, কিন্তু গালে ব্যথা লাগছে কেন? গালটা হয়তো একটু বেশি নরম। ওকে, সো এখানে আছে নয়টা নিডল। ওকে, আমরা আরো হয়তো নিডল নিব, কারণ পঞ্চাশটা নিডল তো কমই মনে হচ্ছে দেখা যায়। ওকে, সো এখানে চার আট নয় দশ এগারো, ওকে বারোটা দিলাম, এ পাশে বারোটা দিব এখন। সো অনেকেই হয়তো ভাববেন যে এই পাগলামি আমি কেন করছি। আসলে আমি এটা নিজের উপকারের জন্যই করছি, anti aging এর জন্য। এটা দিয়ে আসলে আমার উপকারই হবে, কোনো ক্ষতির কারণ নাই। আর এই নিডলগুলো অনেক ছোট, সো তেমন কিছু হবে না, বরং আমার ফেসে একটা সেন্সেশন বাড়বে এবং ফেসিয়াল ব্লাড সার্কুলেশন উন্নত হবে, লিমফ্যাটিক ফ্লো বাড়বে। So this one is the forty ninth. Okay, উনপঞ্চাশ, এই যে পঞ্চাশ।
পঞ্চাশতম নিডল আমার ফেসে ঢুকে গেছে। এখন কথা হচ্ছে আমি কেন এই acupuncture নিডল নিলাম। এখন আমি আরো কিছু acupuncture নিব, ঠিক আছে? এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ দশে পঞ্চাশটা নিডল আমার ফেসে। আপনারা চাইলে ভিডিওটা এইখানেই পজ করে দেখতে পারেন, পঞ্চাশটা নিডল আমার ফেসে। এইখানে পজ করে গুনে দেখতে পারেন। আমি আরো নিডল নিব। সো আমার কাছে আরো দশ প্যাকেট আরো দশটা আছে। এখান থেকে এই যে যেহেতু এই পাশে আমি বারোটা দিয়ে দিছি, এই পাশে আমাকে বারোটাই দিতে হবে ইভেনলি। আমি যেটা বলছিলাম যে আমাকে অবশ্যই ইভেনলি দিতে হবে এবং মাস্কুলার ডিরেকশনে দিতে হবে, তাহলে কোনো কিছুই হবে না এবং এটা আমার জন্য ভালো কাজ করবে। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, right? Okay, প্রায় সিক্সটির কাছাকাছি নিডল আমার ফেসে আছে। এখন আপনারা চাইলে ভিডিওটা এইখানেই বন্ধ করে গুনে দেখতে পারেন। কেন করলাম ফেসিয়াল আকুপাংচার? ফেসিয়াল আকুপাংচার করার পিছনে আমার দুইটা কারণ। একটা হলো যে আমি অ্যান্টি এজিং হিসেবে ব্যবহার করব, দ্বিতীয়ত ফেসিয়াল গ্লো বাড়াবো। এই এতগুলো নিডল নেয়ার পরে আমি এখন কিছুটা সময় পনেরো থেকে বিশ মিনিট বা তিরিশ মিনিট আমি রেস্ট করতে পারি এবং এরপরে আমি কিন্তু আবারও নিডলগুলোকে সরায় ফেলবো। সো আমাদের বিশ ত্রিশ মিনিটের বিরতি শেষ হয়ে গেছে এবং আমরা এখন নিডলগুলো উঠায় ফেলবো। আমাদের এখন নিডলগুলো উঠায় ফেলতে হবে এবং তার জন্য আমরা এই কটন অবশ্যই আমাদের কাছে রাখতে হবে এবং অ্যালকোহল রাখতে হবে এবং আমরা নিডলগুলো যেখানে রাখবো সেই রকম একটা বোতলও রাখতে হবে। সো নিডলগুলো রাখার জন্য আলাদাভাবে রাখতে হবে আমাদেরকে। সো চলেন এখন একটা একটা করে উঠাই এবং গুনি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। সো এই পাশে ছিল বারোটা, কিছুটা ব্লিডিং হয়েছে, খুবই স্বাভাবিক, হতেই পারে, এটা কোনো ব্যাপার না। এ পাশে কটা ছিল দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। সবসময় ইভেনলি দেয়া হয়েছে। এ পাশে বারোটা ছিল, এ পাশে কোনো ব্লিডিং ওইভাবে দেখা যাচ্ছে না, হয়নি।
খুব বেশি ব্লিডিং হয়নি, এই পাশে যতটুকু হয়েছে। এরপরে আমরা কপালের গুলো এক পাশ থেকে উঠাই। প্রথমে এই পাশে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই পাশে ছিল সাতটা, এই পাশে ছিল বারোটা, বারো আর সাথে উনিশটা, এখানে ছিল বারোটা। দেখি এখানে কটা ছিল, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই পাশে ছিল সাতটা। সো সাত আর বারো এগেন উনিশটা, উনিশ দুগুণ কত হয় আটত্রিশ, তাই না? সো এখানে দেখি কটা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে সাতটা ছিল, এই পাশে দেখি কটা, একটা, দুইটা, এই পাশে সাতটা ছিল, এই পাশে দুইটা বের করছি, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। সো এই পাশে ছিল আটটা, আট সাত পনেরোটা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। সো এখানে ছিল ছয়টা। সো সাতটা আর আটটা পনেরোটা, এই লাইনে ছিল সাতটা, এই লাইনে ছিল আটটা, আট সাত পনেরো, পনেরো আর ছয় একুশ, একুশ আর উনিশ দুগুণ, এখানে ছিল সাতটা, এখানে ছিল সাতটা, সাত দুগুণ চোদ্দ, একুশ আর চোদ্দ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর হচ্ছে বারো দুগুণ চব্বিশ। সো টোটাল ছিল মোট উনষাটটা। এখন কথা হলো ফেসিয়াল আকুপাংচার করার পর কি উন্নতি হলো। দেখেন সাথে সাথে একটা রেডিশ ভাব চলে আসছে ফেসের মধ্যে, এবং এখানে এখন যেটা হবে সেটা হচ্ছে ব্লাড সার্কুলেশন বাড়বে, লিমফ্যাটিক ফ্লো বাড়বে। সো ব্লাড সার্কুলেশন বাড়ার মধ্যে অক্সিজেন সমৃদ্ধ ব্লাড আমার ফেসে বেশি আসবে, এবং লিমফ্যাটিক ফ্লো বাড়ার মাধ্যমে ফেসে যদি কোনো ধরনের দূষিত পদার্থ জমা হয়ে থাকে সেইগুলা কিন্তু এখন লিমফ্যাটিক ফ্লো এর মাধ্যমে ন্যাচারালি আমার বডি থেকে এগুলা বের হয়ে যাবে। সো এই দুইটা ফাংশন মূলত কাজ করে আসলে anti aging এবং আমাদের ফেসকে আরো গ্লো বাড়ানোর জন্য। এবং আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে ফেসিয়াল আকুপাংচার কিন্তু কোলাজেন এবং ইলাস্টিনের উৎপাদনের পরিমাণও বাড়ায়। কারণ আমরা যে স্টিমুলেট করলাম কিছুটা সেল এখানে নষ্ট হয়ে গেল, এই সেল নষ্ট হওয়ার কারণে ইলাস্টিন এবং কোলাজেনের উৎপাদনের পরিমাণ কিন্তু এখানে বৃদ্ধি পাবে। সো এই কারণে ফেসিয়াল আকুপাংচার আরো গুরুত্বপূর্ণ, যে আমাদের ফেসে যে যে নতুন করে স্কিনটাকে নতুন করে তৈরি করা, কোলাজেন এবং ইলাস্টিন তৈরি বৃদ্ধি করা, এই কারণে দেখা যায় যে ফেসিয়াল আকুপাংচার আরো বেশি আমাদের উপকারী ভূমিকা পালন করে।
এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি সবাই এনজয় করেছেন এবং সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।